আপনারা শুনছেন Bengali classic story channel মৌমিতার সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আজ যে ছোট গল্পটি আপনাদের পড়ে শোনাবো তা হলো সন্তোষকুমার ঘোষের লেখা একখানি চমৎকার ছোট গল্প। গল্পের নাম পাখিটাও জানে। শুনতে থাকুন গল্প পাখিটাও জানে। ওকে একটু ছোঁবো, ওকে একটু ছোঁবো। যদি বলি এই ইচ্ছেটা আমাকে সেই মুহূর্তে বশ বলুন, অবশ বলুন, যা ইচ্ছে তাই বলুন করে বসলো, তাহলে ব্যাপারটা ঠিক বোঝানো যাবে কিনা জানি না। মানে তখনকার আমাকে। আমরা পাশে বসে শব্দের পিঠে শব্দ চাপিয়ে স্রোতের মুখে ঠেলে দিই, কিন্তু সব শব্দ তো সাঁতার জানে না। পারে পৌঁছাবার ঢের আগেই ওদের বেশিরভাগ টুপ করে ডুবে যায়। তবু হায়, ওই শব্দ বই আমাদের গতি কি? কথায় কথায় গাঁথা, কথার কথা নাকি? ছবি আঁকতে কি ভিতরটাকে ছেঁকে তুলতে? রং বলো, তুলি বলো, ছাঁকনি বলো, আমাদের সম্বল ওই সাঁতার না জানা কিংবা গলার মানের কলসি বাঁধা ওই শব্দ। অতএব অগত্যা শব্দ দিয়ে এই গল্পটা বলতে চেষ্টা করি। মিহি না হোক, অন্তত মিনি হবে। মিহি মিষ্টি গল্প বলার বার তো কবেই চুকে গেছে। সাবেকি নমুনাসমূহ অচিরে মহাফেজখানায় চালান হয়ে যাবে, অথবা শোভা পাবে জাদুঘরে, জীবাশ্ম ইত্যাদি সাদর যেরূপে পেয়ে থাকে। কপালে শুকনো চুল, স্নান করেনি সম্ভবত, তাই শুকনো সরিয়ে ও এক দৃষ্টে আমার দিকে তাকালো। ছাপা গলায় বলল, কেন এসেছ? তোমার তাকানোর ধরনটাও যেন কেমন, আমার ভয় করছে। বললাম, অলকা, মিছিমিছি নিজেকে ঠকাচ্ছ। আমার তাকানোর ধরনে কোনো ভয় নেই। চেয়ে দেখো, চাউনি একেবারে নির্মল, টল টল। আসলে তুমি ভয় পেয়েছ আমার আশাতেই। ওর সিঁথিতে পুরু করে টানা নিষেধাজ্ঞার দিকে নিষ্পলক নজর রেখেই বললাম। অলকা বলল, যদি বলো তাই, তবে তাই। এভাবে তোমার আসার কোনো অর্থ হয় না, মানে নেই। ভয় সেই জন্যেই। তাছাড়া তাছাড়া তুমি বদলেও গেছো।
আমাকে আপাদ মস্তক নিরীক্ষণ করে ও বলল, আমি বদলাইনি অলকা, কিছু যদি বদলে গিয়ে থাকে তবে তোমার দেখা, তোমার চোখ। পাল্টা এই অভিযোগ করা অসমীচীন হতো না। তবু কি ভেবে আমি যেমন দ্রব ছিলুম তেমনই থাকা সাব্যস্ত করলুম। বললুম, ভালো করে তাকাও না একবার অলকা, আমার চোখে তোমার মুখ দেখো, দেখবে এই চোখে কোনো পাপ নেই। পাপ নেই, কিন্তু একটা পাখি আছে। পাখি? সেই পাখিটা ওকে একটু ছোঁবো, ওকে একটু ছোঁবো বলে ডাকছে, শুনতে পাচ্ছ? ওইটাই তো পাপ। পাখির ডাকা পাপ? ডাকা নয়, আমার পক্ষে সেই ডাক শোনাটা। অতীশ, তুমি এখন যাও। তাছাড়া ঝুমির অসুখ, দেখছো না ও দেওয়ালের দিকে মুখ ফিরিয়ে শুয়ে আছে। উনি ওর জন্য ওষুধ আনতে গেছেন, এখনই হয়তো এসে পড়বেন। কি ভাববেন বলো তো? কেন, একটা পরিচয় বানিয়ে দিতে পারবে না? বাপের বাড়ি সম্পর্কিত দাদা টাদা। সেকালের অনেক গল্পে এরকম নাটকের সিচুয়েশন যেমন দিত। নাটকের উল্লেখে ওর সিঁদুর যেন স্পষ্টতর হয়ে আরও আবির, আর ওর চোখ আরও কালো ফুলকি ঝরালো। দাঁতে দাঁত চেপে অলকা বলল, বানানো কেন? দিতে হলে আসল পরিচয়ই দেব। একটা কাপুরুষের, যে খালি চুরি করে ফুলের বাস নিতে চেয়েছিল, ছিঁড়ে আনার সাহস হয়নি। ও তো নাটক, কিন্তু পাখিটা থামছে না কেন? কিংবা পাখি নয়, এই ইচ্ছেটা কি পিঁপড়ে? একটু ছোঁবে বলে কুটুস করে ওঠে। ওই যে অলকার ঠোঁট দুটি একটু ভিন্ন হয়ে আছে, বেঁকে গেছে কোণের দিকটাতে। ওখানে একটিবার আঙুল বোলানো, শুধু মোটে একটিবার, যদিও জানি ওটাও মিথ্যে, নিজেকে ভাঁওতা। আঙুল শুধু একটু বুলোনোর পরই থামতে চায় না, ফিরে আসতে তো নয়ই। আঙুল চায় সে ঠোঁট হয়ে ওইখানটা চেপে ধরুক, অথবা আঙুল হয়ে যদি থাকতে হয় ওইখানে, তবে ঠোঁট দুটি ফাঁক হয়ে যাক, অন্তত দুটি দাঁত দংশন করুক, দংশন করুক তাকে, রক্ত বের করে দিক। অর্থাৎ একটু ছোঁবো, পাখিটা কখন যেন চিলের ন্যায় হাহাকার হয়ে যায়। পিঁপড়ের মতো ইচ্ছেটা আকার নেয় দাঁতালো শুয়োরের।
সবই জানি। ওকে একটু ছোঁবো বলে যখন অস্থির হয়ে উঠেছি, এসব টের পেয়েছি তখনই। অথচ এও জানি কাজটা অনুচিত, অসামাজিক, অসম্ভব। ও বিবাহিত, যে কোনো মুহূর্তে এসে পড়তে পারে ওর স্বামী। তাছাড়া অসুস্থ মেয়ে, তার শিয়রে দাঁড়িয়ে। মেয়ের নাম রেখেছ ঝুমি? ডাক নাম। ভালো নাম কি দেব এখনো ঠিক করতে পারিনি। আমার ইচ্ছে একটা খুব নতুন কিছু। তুমি তুমি একটা বলো না। আসলে আমি জানি অলকা আমার কাছে প্রকৃতই একটা নাম চাইছে না, শুধু ছোঁয়াছুঁয়ির ব্যাপার থেকে নির্দোষতার প্রসঙ্গে যেতে চাইছে। বললাম, লিখে জানাবো। এখন ঠিক এই মুহূর্তে আন করে কোনো নতুন নাম মনে পড়ছে না। বলতে বলতেই গলা নামিয়ে ফেললাম। মেয়ের মাকে কিন্তু একদিন অনেকগুলো নাম দিয়েছিলাম, মনে পড়ে? তার থেকেই না হয় পছন্দসই একটা বেছে। অলকা আবার আমার দিকে সোজাসুজি তাকালো। মার নামে মেয়ের নাম? এসে বললাম, বারে, মার পুরনো হয়ে যাওয়া শাড়ি মেয়েরা বুঝি পরে না, নেয় না, তাই তো নিয়ম। কত বছর বয়স হলো ঝুমির? এই ফাল্গুনে তিন। অলকা তখনও আয়ত, সঙ্গে সঙ্গে যেন তৈরি উত্তর দিল। আশ্চর্য, স্নান করেনি, সকালে শাড়ি বদল বোধহয় তখনও বাকি, চিহ্ন মাত্র নেই প্রসাধনের, তবু ক্রমশ সে যেন আকর্ষণে অপ্রতিরোধ্য হয়ে উঠেছে। নিজের উপরে নির্ভরতা হারিয়ে ফেলছিলাম আমি, সামলাতে পারবো এই আস্থা টলে যাচ্ছিল। অলকা কি বুঝবে? নইলে দাঁত দিয়ে ঠোঁটের কোণ চেপে ধরল কেন? আবার চোখের কোণে ভীষণ অপমানের ভঙ্গি কেন আঁকল? আবার চোখ বরাবরই চোরই থাকে, সেই চোখ যেন বলতে চাইছিল, চোর এমনকি ডাকাতও হয় না। জ্বর কদিনের? কাঁপা কাঁপা গলায় জিজ্ঞাসা করতে গেলাম, তবু স্বর যেন ফেঁসে গেল। চার দিন, কিন্তু আজ যেন ছেড়ে যাচ্ছে, রেমিশন হবে মনে হচ্ছে এবার। বলতে বলতে অলকা নুয়ে পড়ে নিজের গাল রাখল ঘুমন্ত শিশুর কপালে। তাপ কতটুকু তাই পরখ করবে বলে। সঙ্গে সঙ্গে দেখি নিশ্চিন্ত হাসিতে ওর চোখ দুটি ভিজে ভিজে। যে চোখ এতক্ষণ ছিল বিব্রত, ভয়ার্ত, ক্লিষ্ট, জ্বর নেই মনে হচ্ছে, এই তুমি একবার দেখো না। মেয়ে শিয়রে দাঁড়িয়েই অলকা ডাকলো আমাকে। তারপর পরম্পরা মনে নেই, বোধহয় পা টিপে টিপে এগিয়ে গিয়েছিলাম ঝুমির মাথার কাছে। ফুলের মতো একখানি মুখ, একটু শুকনো, চোখ দুটি আধবোজা। আমারও হাত কাঁপা কাঁপা। আস্তে আস্তে আমিও রুগ্ন মেয়েটির মুখের ওপর ঝুঁকে পড়েছি। ওর কপালের শেষ তাপটুকু কি নিতে পেরেছিলাম সর্ষে জানি না, কিন্তু অলকার চোখে শেষবারের মতো চোখ রেখে যখন রাস্তায় নেমে এলাম, তখন বুকের ভিতরে সেই পিপাসিত পাখিটার ডানা ঝটপট একেবারে নেই। কেননা রুগ্ন মেয়েটির ছোট্ট কপালের যেখানটায় গাল রেখেছিল অলকা, ঠিক সেইখানে আমি প্রথমে হাত, পরে কি ভেবে ঠোঁটও রেখেছি। সেই পাখিটা এখন তাই থেকে থেকে ডাকছে, পেয়েছি পেয়েছি। কি পেয়েছে? শুধু ঝুমির নয়, অলকারও স্পর্শ। আজ ওই একটা উপায়ই আছে, পাখিটাও সে কথা জেনে গেছে। যারা এই চ্যানেলে গল্পগুলি শুনছেন, গল্প পাঠ শুনছেন আমার, তাদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। যদি আমার পাঠ আপনাদের ভালো লাগে, আমার নির্বাচন আপনাদের পছন্দ হয়, তাহলে অবশ্যই এখানে লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে আমাকে জানাতে থাকুন। আপনাদের মতামত অত্যন্ত মূল্যবান, আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।